Hello my friends, welcome to our channel Sahaj Pathsala. আমি লক্ষ্মী। এই চ্যানেলে 8, 9 এবং 10-এর ইংলিশ করানো হয়। এখানে প্রতিটি শব্দের অর্থ লিখে দেওয়া হয়, যা পরবর্তীতে তোমাদের লিখে নিতে সুবিধা হবে। তো ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। So let's start. আমরা আজ শুরু করব Lesson 9, Summer Friends, গ্রীষ্মকালীন বন্ধু। লিখেছেন ম্যারি ল্যাম্ব। তো ম্যারি ল্যাম্ব সম্বন্ধে আমরা একটু জেনে নিই, এসো। Marianne Lamb 1764 to 1847। Marianne Lamb জন্মগ্রহণ করেছিলেন 1764 সালে এবং মারা যান 1847 সালে। ওয়াজ ছিলেন এ ফেমাস একজন বিখ্যাত ইংলিশ পোয়েট ইংরেজি কবি অ্যান্ড রাইটার এবং লেখিকা। ফেমাস মানে বিখ্যাত। She is best known, তিনি বিশেষভাবে পরিচিত। নোন মানে পরিচিত, নো মানে জানা, নোন মানে পরিচিত। টুডে মানে আজও তিনি বিশেষভাবে পরিচিত। কিসের জন্য? For her collaboration with her brother, অর্থাৎ তার ভাইয়ের সাথে একই সাথে সমন্বয়ে যে কাজগুলো করেছেন সেই কাজের জন্য। তার ভাই কে ছিলেন? Charles Lamb. On the collection Tales from Shakespeare, শেক্সপিয়ারের গল্প কালেকশন করে তিনি এবং তার ভাই যেসব কাজ করেছেন তার জন্য তিনি বিশেষভাবে পরিচিত। কোলাবোরেশন মানে একসাথে বা সমন্বয়ে। সি অ্যান্ড হার ব্রাদার, তিনি এবং তার ভাই প্রিসাইডেড অর্থাৎ সভাপতিত্ব করেছিলেন ওভার এ লিটারেরি সার্কেল অর্থাৎ সাহিত্য চক্রের উপর, ইন লন্ডন, লন্ডনে। তাহলে প্রিসাইডেড মানে সভাপতিত্ব, লিটারারি মানে সাহিত্য, সার্কেল মানে চক্র। দ্যাট যে ইনক্লুডেড মানে অন্তর্ভুক্ত ছিল, পোয়েটস কবিরা, লাইক মানে যেমন, কে ছিলেন? ওয়ার্ডসওয়ার্থ অ্যান্ড কলারিজ। তাহলে ইনক্লুডেড মানে অন্তর্ভুক্ত।
তিনি এবং তার ভাই লন্ডনে যে সাহিত্য চক্রের উপর সভাপতিত্ব করেছিলেন, সেখানে কেমন ধরনের কবি ছিলেন? যেমন ওয়ার্ডসওয়ার্থ এবং কলেরিজ এর মতো কবি সেখানে উপস্থিত ছিলেন। তো এই হয়ে গেল আমাদের ম্যারি ল্যাম্ব সম্বন্ধে কিছু তথ্য। দেখো, কবিতাটি এখানে 16 লাইনের আছে। তো দেখো, চারটি চারটি করে স্ট্যাঞ্জা করা আছে। এই চারটে চারটে লাইনকে বলা হয় কোয়াট্রেন, এক একটা quatrain. The swallow is a summer bird. Swallow হলো একটা গ্রীষ্মকালীন পাখি। He in our chimneys, সে কোথায় বাস করে? আমাদের চিমনিতে। হোয়েন, যখন, the weather, আবহাওয়া, is fine, সুন্দর থাকে, অ্যান্ড ওয়ার্ম, উষ্ণ, মে দেন বি হার্ড, তারপর শোনা যায়, কি শোনা যায়? Chirping his notes for weeks together, একসঙ্গে তারা সপ্তাহ জুড়ে গান করছে, কিচিরমিচির করছে। তো এখানে ওয়েদার মানে কি? আবহাওয়া। ওয়ার্ম মানে উষ্ণ, হেয়ার মানে শোনা, চার্পিং মানে কিচিরমিচির করা, কিচিরমিচির বা পাখির ডাক, টুগেদার মানে একসঙ্গে। তো এখানে গ্রীষ্মকালীন পাখি যে সোয়ালো, সে কখন থাকে? সে যখন আমাদের আবহাওয়া খুব মনোরম সুন্দর থাকে তখনই এই সোয়ালো পাখিকে দেখা যায়। অর্থাৎ কবি এখানে বোঝাতে চেয়েছেন যে একরূপ বন্ধু আছে যারা আমাদের সুসময়ে ভালো সময়ে তারা পাশে থাকে এবং বিপদ এলে তারা চলে যায়। সেই রূপ বন্ধুদেরকে তুলনা করেছে এখানে সোয়ালো পাখির সঙ্গে। তারা কি করে? তারা আমাদের ভালো সময়ে তারা একসাথে থাকে, তারা গান গায়, তাই তো? তো দেখো, এর পরের স্ট্যাঞ্জাতেই ঠিক এর উল্টো রূপ তুলে ধরা হয়েছে। Come there but one cold wintry day, কিন্তু সেখানে একদিন শীতের দিন আসে। Away will fly our guest the swallow, এবং যে সে আমাদের অতিথি সোয়ালো পাখি সে কিন্তু দূরে উড়ে চলে যায়। And much like him we find the way which many a gay young friend will follow, এবং তার মতোই আমরা কিছু যুবক বন্ধু খুঁজে পাই যারা আমোদে, এবং এরা কি করে, এরা সেই সোয়ালো পাখির মতোই অনুসরণ করে। তারা সুসময়ে আমাদের পাশে থাকে, দুঃসময়ে নয়। এখানে সোয়ালো পাখির সাথে তুলে ধরা হয়েছে সেই সব বন্ধু যারা আমাদের বিপদ এলে সরে যায়। আমাদের ভালো সময়ে তারা আমাদের সাথে আনন্দ করে, কিন্তু আমাদের যে খারাপ সময় সেটাকে কিভাবে কাটাবে সেটা তারা বুঝতেও চায় না এবং সেই পরিস্থিতিতে তারা থাকতেও চায় না। সেই সব বন্ধুদের কবি এখানে তুলে ধরেছেন। কাম মানে আসা, অ্যাওয়ে মানে দূরে, ফ্লাই মানে ওড়া, গেস্ট মানে অতিথি। অতিথি কেন বলা হয়েছে? অতিথি আমাদের কি করে, কিছু দিনের জন্য আসে, থাকে, চলে যায়। এই সোয়ালো পাখিও তাই, কিছুদিনের জন্য আসে এবং আবহাওয়া চেঞ্জ হলে সেও চলে যায়। তাই জন্য এখানে কবি সোয়ালো পাখিকে গেস্ট বলেছেন। গেস্ট তো সারা জীবনের জন্য থাকে না, তেমনই সোয়ালো পাখিও আমাদের সব ঋতুতে থাকে না। এখানে লাইক মানে পছন্দ হয়, আবার লাইক মানে মতো হয়, তো এখানে মতো। ফাইন্ড মানে খোঁজা, ওয়ে মানে উপায়, পথ বা সুবিধে, গে, গে মানে আনন্দময় বা আমোদে, ইয়ং মানে যুবক, ফলো মানে অনুসরণ করা।
2026 থেকে 2027 শিক্ষাবর্ষের জন্য ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে।
তাহলে কি হয়, কিছু যুবক বন্ধু আছে যারা সোয়ালো পাখির মতোই আমাদের জীবনে আসে, আমোদে বন্ধু, তারা আনন্দ উপভোগ করে চলে যায়। তো দেখো পরের স্ট্যান্জায় কি বলা হচ্ছে, In dreary days of snow and frost,
জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে শিক্ষার্থীদের জন্য কোচিং ক্লাস এবং স্পোকেন English ক্লাস পরিচালিত হয়।
তুষার এবং কুয়াশাময় বিষণ্ণ দিনগুলিতে, closer to man will cling the sparrow.
শনিবারে প্রশিক্ষিত শিক্ষকদের দ্বারা সঙ্গীত ও নৃত্য ক্লাস অনুষ্ঠিত হয়।
সেই স্প্যারো পাখি কি করে, মানুষদের খুব কাছাকাছি আটকে থাকে।
বাঙালি নৃত্য হল বস্ত্র বৃদ্ধি করে। ডটন রোড ইংলিশ মিডিয়াম school সেখানে শিক্ষা শৃঙ্খলা ও উন্নত সমন্বয় রয়েছে
ওল্ড friends, পুরনো বন্ধুদের মতো, অলদো যদিও, in life were crossed, their hearts to us will never narrow.
যদিও জীবন আমাদের কি করেছে, বিচ্ছিন্ন করে দিয়েছে, পুরনো বন্ধুদের থেকে বিচ্ছিন্ন অবস্থায় থাকলেও তাদের হৃদয় আমাদের কখনোই সংকীর্ণ করে না। যারা আসলেই প্রকৃত বন্ধু তারা দূরে থাকলেও আমাদের আপদে বিপদে তারা সব সময় পাশে থাকে। ঠিক তেমনইভাবে এই স্প্যারো পাখি তুষার এবং কুয়াশাময় দিনগুলিতেও মানুষের খুব কাছাকাছিই থাকে। ড্রেয়ারি মানে বিষণ্ণ বা নিরানন্দ। স্নো মানে তুষার, ফ্রস্ট মানে কুয়াশা, ক্লিং, ক্লিং মানে হলো লেগে থাকা বা আটকে থাকা। ক্রসড, ক্রসড মানে বিচ্ছিন্ন। প্রকৃত বন্ধুরা যদিও আমাদের থেকে দূরে বিচ্ছিন্ন অবস্থায় থাকে, তবুও আমাদের আপদে বিপদে আসে। তেমনি স্প্যারো পাখিও কি করে, মানুষের কাছে থাকে। অর্থাৎ এখানে প্রকৃত বন্ধুর কথা কবি তুলে ধরেছেন। এরপরে স্ট্যান্ডে দেখো, গিভ মি the bird, আমাকে পাখি দাও, ওই পাখিগুলো, গিভ মি the friend, সেই বন্ধুগুলো আমাকে দাও। Will sing in frost, কুয়াশার মধ্যেও যারা গান করবে। Will love in সরো, এবং দুঃখের সময়তেও আমাকে ভালোবাসবে। অর্থাৎ এখানে পাখি বলা হচ্ছে সেই সব বন্ধুগুলোকে যারা কি করবে, আমাদের দুঃখের সময় আমাদের ভালোবাসবে, আমাদের পাশে সব সময় বন্ধু হিসেবে থাকবে। অর্থাৎ আমরা দুঃখ পেলাম আর বন্ধুরা সরে গেল, বা আমাদের বিপদ এলো বন্ধুরা সরে গেল, এমন সেই সব বন্ধুদের চান না কবি। সেই সব বন্ধুদের চান যেসব বন্ধুরা তার দুঃখের সময় বিপদের সময় পাশে থাকবে। Whatever mischance today may send will greet me with his sight tomorrow. আজকের দিনটি যা কিছু দুর্ভাগ্য পাঠাতে পারে, আগামীকালের যে দর্শন, সেই দর্শন আমাকে কি করবে, শুভেচ্ছা জানাবে। তাহলে মিসচেন্স মানে হলো দুর্ভাগ্য। এখানে সর মানে বলে দেওয়া হয়নি, সর মানে দুঃখ, সেন্ড মানে পাঠানো, গ্রিট মানে অভিবাদন, সাইট মানে দৃশ্য।
তাহলে ছোট করে একটু বলে দিই, বন্ধু দু রকমের হয়। এক রূপ বন্ধু যারা আমাদের আপদে বিপদে থাকে না, কিন্তু তারা আমাদের আনন্দের সময় আমোদে হয়ে গা ভাসিয়ে চলে। আর এক রূপ বন্ধু থাকে যারা আমাদের বিপদে আপদেও থাকে এবং তারা কি করে, ভালো অবস্থাতেও থাকে। তারা অবশ্য আমাদের হয়তো কাছে থাকে না ভালো বন্ধুরা, তারা হয়তো কাজের সূত্রে বা অন্য কোনো সূত্রে তারা দূরে থাকে, বিচ্ছিন্ন অবস্থায় থাকে, কিন্তু তবু আমরা যখন বিপদে পড়ি তখন তারা আমাদের পাশে এসে দাঁড়ায়। তাই এখানে কবি তুলে ধরেছে যে বন্ধু দু রকমের। তেমনি পাখিও দুরকম, এক সোয়ালো পাখি এবং স্প্যারো পাখি। সোয়ালো পাখি আমাদের ওয়েদার অর্থাৎ আবহাওয়া যখন ভালো থাকে, গরম থাকে, তখন তারা এখানে এসে গান শোনায় থাকে এবং যখনই শীত পড়ে, কুয়াশা পড়তে শুরু করে, তখনই তারা চলে যায়। কিন্তু সেই সময় থাকে কারা? সেই স্প্যারো পাখিরা, যারা এই ঠান্ডাতেও আমাদের সাথেই থেকে যায় দুঃখের সময় সান্ত্বনা দিতে মানুষকে। তো এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে পরের ক্লাসে আমরা কোশ্চেন আনসার সলভ করব। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই।